আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। <clears throat> গত পর্বে হয়তো শুনেছেন আমি বলেছি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের সার্ভিস আমাদের হতাশ করেছিল। তো তারপরেও আমরা মানে উঠেছি বা যাচ্ছি, কারণ এয়ারফেয়ার তো অনেক বেশি, আলটিমেটলি এটা ছাড়া আর কোনো অপশন নাই। আবার ক্যান্সেল করে অন্য কোনো এয়ারফেয়ার মানে এয়ারের টিকিট কাটার মতো অবস্থাও জেনারেলি থাকে না, কারণ অনেক আগে থেকে প্ল্যান করা হয়, সেই প্ল্যান মাফিক টিকিট কাটা হয়। তো এখানে এয়ারের টিকিট অনেক বেশি ফ্লাকচুয়েট করে, এটা তো আপনারা জানেনই। তো এই কারণে আসলে কিছু করার নাই, যেটা কপালে মানে হয়েছে সেটাই মেনে নিতে হবে। তো যে কারণে এয়ারলাইন্সের শ্রীলঙ্কান এয়ারলাইন্সের সার্ভিসটা আমরা মানে সার্ভিস আমরা হতাশ বলছি। এক্ষেত্রে আমরা যখন শ্রীলঙ্কান এয়ারলাইন্সের টিকিট কেটেছিলাম তখন এর আগে আমরা কিছু ভিডিও অথবা কিছু ইনফরমেশন নিয়েছিলাম। তো ওনারা বলেছিলেন বা ভিডিওতেও দেখেছিলাম যে এনাদের সার্ভিস অনেক ভালো। তো ওখান থেকে আশ্বস্ত হয়েই আমরা শ্রীলঙ্কান এয়ারলাইন্সের টিকিট কেটেছিলাম এবং খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো এটাই ভেবেছিলাম। তারপর ওটা শ্রীলঙ্কান ন্যাশনাল ক্যারিয়ার, সো আমরা ভেবেছি হয়তো খুব ভালো হবে, যেহেতু অন্যদের এক্সপিরিয়েন্স ভালো ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সাথে খারাপ হয়েছে। তো এখন আমাদের সাথে খারাপ হয়েছে বলে আপনাদের সাথেও খারাপ হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু আমাদের সাথে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমাদের সাথে যেটা হয়েছে যে একে তো শ্রীলঙ্কান এয়ারলাইন্সের টাইমিংটা অনেক বেশি অড ছিল, একদম দুপুরে বারোটা পঞ্চান্নতে মানে প্রায় একটার সময় ফ্লাইট ছিল। তারপরে আবার ফ্লাইট করেছে অনেক বেশি ডিলে, এত লেট করেছে, প্রায় ফ্লাইটে উঠতে উঠতে আমাদের দুইটার উপর হয়ে গিয়েছিল। তো আলটিমেটলি এমনিই একটা লং জার্নি, ফ্লাইটে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টার একটা জার্নি ছিল। তো সেক্ষেত্রে এতক্ষণ ধরে এয়ারপোর্টে ওয়েট করা, তারপরে ফ্লাইট ডিলে, তারপরে এই ক্যারিয়ারটা মানে এই এয়ারটা মানে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের যে ক্র্যাপটা, এটা আসলে অনেক বড়, তো যার ফলে অনেক প্যাসেঞ্জার, তো সব প্যাসেঞ্জারকে বোর্ডিং করিয়ে উপরে মানে প্লেনের ভেতরে তোলা, প্লাস তাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট করা, এগুলা অনেক মানে লং একটা প্রসিডিউর ছিল। তো যার ফলে আমাদের উঠতে একে তো ডিলে ছিল, তারপরে উঠে আবার সিট পাইতে, দেন বসে সব কিছু ঠিকঠাক করতে বেশ অনেক টাইম লেগে গিয়েছিল। তো আলটিমেটলি আমাদের তো ওখানেই প্রায় দুই তিন ঘন্টা টাইম লস। তারপরে এবার যখন আমরা উঠলাম তখন ভেতরে অনেক ক্রাউডিং, এবং আমার মনে হয়েছে যে যত লোকজন আছে ওই ওর সমানুপাতে প্রপার ক্রিউ ছিল না বা বিমানবালা ছিল না। যেমন আমরা অনেকবার অনেক প্রয়োজন হয়েছে, অনেকবার বিমানবালাকে ডাকতে চেয়েছি বা ওদেরকে একটা বেল দিতে হয়, ওটা দিয়েছিলাম। ওনারা আসে নাই। আসলে ওনারা অনেক ব্যস্ত ছিল, এক একটা রোর জন্য এক একজন করে আমরা দেখেছিলাম বিমানবালা। তো উনি দেখাচ্ছে ওই রোটা ফুল কাভার করতে গিয়ে অনেক টাইম লেগে যাচ্ছিল। তারপরে আবার সিটগুলা যেমন এর আগে আমরা ইকোনমি ক্লাসে অনেকগুলা এয়ারলাইন্সে উঠেছিলাম, তো সেগুলো আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছিলো, অতটা চাপা লাগেনি। কিন্তু শ্রীলঙ্কান এয়ারলাইন্সের যে সিটগুলা ছিল এগুলো আমাদের কাছে অনেক বেশি চাপা লাগছে এবং লেগ স্পেসটাও ঠিকমতো নাই, কারণ একটা রোতে প্রায় ছয় থেকে সাতটা অথবা আটটা করে সিট ছিল। তো যার ফলে মানে অনেক বেশি টাইট ফিটিং এবং খুব কম্প্যাক্ট, এরকম মানে বসে যে একটু আরাম করা তিন চার ঘন্টার একটা জার্নি, তো এটা তো ছিলই। প্লাস ওই যে সব কিছু সময় মতো পাওয়া যাচ্ছিল না, বারবার ওদেরকে নক করা লাগছিল। ইভেন ওঠার পরপরই আমাদের যেহেতু অনেক ডিলে ছিল, একটু পানি পিপাসা লেগেছিল, আমরা অনেকক্ষণ থেকে পানি চাচ্ছিলাম, কিন্তু দেখা যাচ্ছে উনি অন্যদিকে ব্যস্ত ছিলেন বিমানবালা যিনি। তো আসলে অনেক লোক, তো একজনের ঘাড়ে অনেক লোক, তো সেক্ষেত্রে ওনার আসতে অনেক দেরি হচ্ছিল। তো অতক্ষণে আসলে পানির জন্যে ওয়েট করে থাকা বা ওঠার পরপরই যদি ওনারা পানি দিয়ে ফেলতেন তাহলে খুব ভালো হতো, এই আর কি।